আজকে চলে আসছি অরজিনাল ঘানি ভাঙা সরিষার তেলের তেহারি খাওয়ার জন্য।
আপনি ঢাকা শহরে বহু জায়গায় বহু তেহারি পাবেন, কিন্তু অরিজিনাল ঘানি ভাঙ্গা সরিষার তেহারি কোথাও পাবেন না।
এখানে এক মণ চালে প্রায় পঞ্চাশ কেজি মাংস দিয়ে কিন্তু সরিষা তেলের তেহারিটা রান্না করা হয়।
চল্লিশ কেজি চালের মধ্যে পঞ্চাশ কেজি গোস্ত ইউজ করি। এক প্লেটে এই তো ষাট থেকে ছয় পিস গোস্ত, তিন চার পিস আলু।
তার মানে হিসাবটা দাঁড়ালো এক কেজি চালে এক কেজি মাংস।
আমরা অরিজিনাল খাঁটি দেশি গরুর গোস্ত ইউজ করি। বিশ্বাস না হচ্ছে আপনারা নিয়ে যাচ্ছি, আপনি দেখতেও পারবেন ইচ্ছা করলে।
মা তেহারি ঘরের লোকেশনটা হচ্ছে শেখ বোরহানউদ্দিন কলেজের ঠিক অপোজিটে মা তেহারি ঘর। প্রায় সকাল নয়টা থেকে রাতের আড়াইটা থেকে তিনটা পর্যন্ত খোলা থাকবে। মা তেহারি ঘরে তেহারি ছাড়াও ভুনা খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বোরহানি, রোস্ট, টিক্কা কাবাবও পাওয়া যায়। সরিষা তেলের তেহারি আপনারা হাফ প্লেট পাবেন একশো ত্রিশ টাকা, তেহারি স্পেশাল পাবেন দুশো টাকা, খিচুড়ি যদি খেতে চান একশো তিরিশ টাকা থেকে দুশো ষাট টাকায় পাবেন, চিকেন বিরিয়ানি একশো ষাট থেকে তিনশো বিশ টাকায় পাবেন, বোরহানি পাবেন পঞ্চাশ টাকা পার গ্লাস। মা তেহারি ঘরের খাবার ঘরে বসেও খেতে পারবেন, কারণ ফুড পান্ডা ফুডি দুইটা প্ল্যাটফর্মে কিন্তু খুবই অ্যাক্টিভ। চোখের সামনে এরকম মজার মজার সরিষার তেলের যদি তেহারি থাকে তাহলে বলেন লোভ কি সামলানো যায়? এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে একদম স্ট্যান্ডার্ড সাইজের পিস দিয়েছে। মাংসটা দেখেন একদম ভালোভাবে হচ্ছে মেল্ট হয়ে যাচ্ছে এবং মাংসের কালারটা কিন্তু একদমই ফ্রেশ, পিঙ্কিশ পিঙ্কিশ কালার। আর আলুর সাইজটা খুবই সুন্দর। আর আলুটা যদি আমি হাত দিয়ে দেখাই মেল্ট হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। অরজিনাল ঘানি ভাঙা সরিষা তেলের কথা যেহেতু বলা হয়েছে, এখনকার দিনে কিন্তু সরিষা তেলের আপনার স্মেলটা পাওয়া যায় না যদি সেই সরিষা তেলটা কিনে নেন। বাট এই তেহারিটা আপনি যখনই মুখে দিবেন আপনার নাক দিয়েও কিন্তু একটা মানে ঘ্রাণ বের হবে। এখন ট্রাই করবো স্পেশাল খিচুড়ি। খিচুড়ির উপরে দেখাও সেম মাংসের স্ট্যান্ডার্ড সাইজ এবং হচ্ছে তিন পিস, তিন পিস না দুই টুকরা আলু, না তিন টুকরা আলু পেয়েছি। এবং খিচুড়িটা কিন্তু ওনাদের বেশ ঝরঝরা, খুব যে তৈলাক্ত ভাব ব্যাপারটা ওরকম না, একদমই ঝরঝরা। আর মাংসটাও ভালোভাবে কিন্তু আসলে হয়েছে। দেখো একশো ষাট টাকায় একটা ডিম এবং হচ্ছে সোনালি মুরগের এত বড় সাইজের এক পিস মাংস মানে রোস্ট সহ ফুল প্লেটের প্রাইস মাত্র একশো ষাট টাকা। এটা আমার কাছে এটা আমার কাছে একটা মানে কি বলবো হিডেন চ্যাম্প বলবো, কারণ এখানে কত পরিমাণে রাইস দিছে একজন খেয়ে শেষ করা যাবে না। কারণ আমি হয়তো বা ভাবছিলাম আমাকেই হচ্ছে দিয়েছে এত রাইস, বাট জিজ্ঞেস করার পর বললো যে আপু আমরা সবাইকেই সেম কোয়ান্টিটিটাই দেই। সো এখন এই যে চালটা যদি দেখাই, চালটাও বেশ ঝরঝরা, পোলাওর ভালো একটা স্মেল আসতেছে, চিনি গুঁড়া চাল ইউজ করছে। এরকম একটা ডিম দেবে, ডিমটা ভাজা ডিম। আজকে যে মা তেহারি ঘরে এসে আমি প্রত্যেকটা আইটেম এরকম টপ নচ পাবো সেটা আমি ভাবতে পারিনি। এখানে সরিষার তেলের তেহারিটা তো টপ নচ, হাইলি রিকমেন্ড। তারপরে হচ্ছে খিচুড়িটাও বেশ মজা, ডালের খুব বেশ একটা ঘ্রাণ আসতেছিল, রোস্টটাও মজা। এবং সেই সাথে দিবে এরকম স্পেশাল সালাদ। দেখেন শসা পেঁয়াজের মিশ্রণে কুচি কুচি করা খুব মজার একটা সুস্বাদু সালাদ। এই সালাদটা আমার অনেক বেশি পছন্দ। আর এরকম বাঙালিয়ানা ট্র্যাডিশনাল খাবারগুলো খাওয়ার সময় সালাদ যদি না থাকে ভালো লাগে না। মা তেহারি ঘর কিন্তু রাতে তিনটা পর্যন্ত খোলা থাকে। যারা দূর দূরান্ত থেকে খেতে আসবেন তারা চাইলে আগে ফোন করেও আসতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিব। সো তবে তাদের প্রত্যেকটা আইটেম থেকে আমি বলবো যে আর কিছু না খান, তাদের হাইলি রিকমেন্ডেবল খাবারটাই হচ্ছে অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেলের তেহারিটা। সো আর বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।